বনি ইসরাইলের মধ্যে ধারাবাহিকতার সাথে নবী আসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন বনি ইসরাইল কখনো নবী শূন্য হয় নাই একজন নবী ইন্তেকাল করেছে আল্লাহ তাআলা আরেকজনকে নবুয়ত দিয়ে শূন্য স্থান পূরণ করে দিয়েছে এখন যাদের বংশে ধারাবাহিকভাবে নবী আসছে তারা তো কোনো ব্যক্তি যদি নবী দাবি করে তারা বুঝতে পারবে কেন নবীও আসছে নবীর সাথে কিতাবও আসছে কিন্তু মক্কার মধ্যে তো এমনটা হয় নাই এজন্য মক্কার মুশ্রেকেরা দুইজনকে পাঠায় দিছে মদিনায় যাও মোহাম্মদ যে নবী দাবি করে আসলে সে নবী কি নবী নয় এটা আমরা কিভাবে বুঝবো ও ইহুদি খ্রিস্টানদের মধ্যে যারা আলেম আছে আহলে কিতাব আলেম ওদের থেকে একটু জেনে আসো যে আমরা কেমনে বুঝব মোহাম্মদ নবী নাকি নবী নয় কারণ মক্কার ধারণা ছিল তারা মনে করতো নবী হবে এমন কেউ যে খানা দানা খাবে না যে চলাফেরা করবে না বাজারে যাবে না করবে না এজন্য যখন নবীজি বললেন যে আমি তোমাদের কাছে আল্লাহর পক্ষ থেকে প্রেরিত রে তখন তাদের ধারণা ছিল তারা রকম তারা বলা বলি করতো ইয় কুলুত্ত তারা বলতো এটা আবার কেমন রসুল ইয় কুলুত্ত আম সে দেখি খাবারও খায় ওয়ি ফিল আসোয় সে দেখি আবার বাজারেও যায় এটা আবার কেমন রসুল তার মানে খাবার দাবার করে চলাফেরা করে বাজারে যায় এমন ব্যক্তিকে তারা নবী রেসুল মানতে রাজি ছিল না এইবারই দুইজন চলে গেল ওই দুইজন গিয়ে আহলে কিতাব যারা ছিল আলেম তাদের কাছে বলল আমাদের মধ্যে এক ব্যক্তি নিজের নবী দাবি করে সে আসলে নবী কি নবী নয় কেমন করে আমরা বুঝব এইবার ওই আহলে কিতাব আলেমরা ওই দুইজনকে তিনটি প্রশ্ন শিখায় দিল বলল যে যাও তোমাদের মধ্যে যেই ব্যক্তি নিজেকে নবী দাবি করে তাকেই তিনটা প্রশ্ন করবা যদি এই তিন প্রশ্নের জবাব ওই ব্যক্তি দিতে পারে সে যে আল্লাহর প্রেরিত রাসূল এ ব্যাপারে কোনো সন্দেহ নাই কারণ আহলে কিতাব আলেমরা জানে যে এই তিন প্রশ্নের জবাব দিতে হলে নবী হতে হবে কেন কারণ এই তিন প্রশ্নের জবাব দুনিয়ার কোথাও পাওয়া যাবে না বরং এই তিন প্রশ্নের জবাব জানার জন্য ওহির প্রয়োজন হবে আর যে নবী তার কাছে ছাড়া অন্য কারো কাছে ওহি আসবে তারা চলে আসছে এসে নবীজি সাল আলী ওসাল্লামকে তিন প্রশ্ন করছে লম্বা কথা সংক্ষিপ্ত সারে বলতেছি তিন প্রশ্ন করার পর স্বাভাবিকভাবে জিব্রাইল আলী সালাম প্রতিনিয়ত নবীজির কাছে ওহি নিয়ে আসেন নবীজি বললেন ঠিক আছে তোমাদের এই তিন প্রশ্নের জবাব আগামীকাল দিয়ে দিব নবীজি ইনশাআল্লাহ আল্লাহ বলেন নাই কি হলো পরের দিন জিবরাইল আলী সালাম আসলো না এদিক দিয়ে মোশরেকেরা আনন্দ শুরু করে দিছে দেখো নবী হইলে তো জবাবই দিতে পারতো বেশ কয়েকদিন ওহি আসা বন্ধ ওহি আসবে না নবীজির পক্ষ থেকে জবাব দেওয়া সম্ভব নয় এই কয়েকদিন কাফেররা আনন্দ মিছিল শুরু করে দিয়েছে দেখো মোহাম্মদ যদি সত্যই নবী হতো জবাব দিতে পারতো তফসিরের মধ্যে আসছে

আল্লাহ বলেন তারা আপনার কাছে জানতে চায় আপনাকে জিজ্ঞাসা করে রুহ কি জিনিস আপনি বলেন কুলির রুহ মিন আমরি রব্বি রুহ হলো আমার রবের প্রত্যাদেশ আমার রবের আদেশ এখন কোনো ব্যক্তি যদি এই প্রশ্ন করে রুহ দেখতে কেমন ধরতে কেমন রংটা কেমন ওজন কেমন বলেন তো রুহ দেখতে কেমন ধরতে কেমন ওজন কেমন আকার কেমন এই বিষয়টা যোগ্য নির্ণয় করার যোগ্যতা জ্ঞান এই দুনিয়ার কোন মানুষের আছে নাকি রুখ দেখা যায় না কারণ রুখ আদেশ কার তার মানে আপনি ডাক্তারের কাছে যাবেন কোন অসুস্থ ব্যক্তিকে যখন ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয় ডাক্তার পালস চেক করে তাই না হাত দিয়ে এরকম দেখে না দেখে কি দেখে তার হাত সচল আছে কিনা তার মানে রক্ত চলাচল আছে কিনা হার্ট পাম্পিং বন্ধ সাথে সাথে গোটা দেহের রক্ত চলাচল কি হয়ে যায় বন্ধ হয়ে যায় এখন হার্ট সচল আছে কিনা এটা উনি দেখে দেখা বলে না লোক আর দুনিয়ায় নাই হাত ধরছে যা এর কথাই কয়ে বলে দুনিয়ায় নাই তার মানে কি নাই তার দেহের সাথে রু আর নাই বলে এই হার্ট সচল থাকে কতক্ষণ বলে আমার রবের আদেশ থাকে যতক্ষণ ঠিক না বলে যদি দুনিয়ার প্রযুক্তির মাধ্যমে এই হাটকে একশো বছর সচল রাখা যাই তো দুইশো বছর মানুষ চেষ্টা করত কিন্তু বিজ্ঞান কত উৎকর্ষতায় পৌঁছিয়েছে কত উন্নত হয়েছে কিন্তু বিজ্ঞান এই হাট কিভাবে একশো দুইশো তিনশো বছর সচল রাখা যায় এ প্রযুক্তি বের করতে বিজ্ঞান সক্ষম হয় নাই এজন্য আমরা বিশ্বাস করি রুহ হলো কার আদেশ জোরে কম এটা দেখতে কেমন ধরতে কেমন ওটা নির্ণয় করার যোগ্যতা আল্লাহ আমাদের দেন নাই ইলম আমাদের দেন নাই এজন্য জন্য আল্লাহ তারা রুহের পরিচয় দেওয়ার পর পরই বলতেছেন আল্লাহ বলেন তোমাদেরকে অতি সামান্য জ্ঞান দেওয়া হয়েছে মানুষের জ্ঞান অতি সামান্য বলতেছেন কে আরো জনে বলেন কে আল্লাহ আমাদের জ্ঞান কত সামান্য একটু বলবো মূল আলোচনার বাইরে যদিও কথাটা তাও বলি কারণ কোরআন হাদিসের কথা মধ্যে আসছে মুসা আর এই দুইজনের শিক্ষা সফরের ঘটনা আছে কোরআনে আমাদের দেশে অনেক সফর আছে যেগুলোকে শিক্ষা সফরের নামে চালিয়ে দেওয়া হয় কিন্তু আসলে ওইগুলোর মধ্যে কোনো শিক্ষা নাই কুশিক্ষায় ভরা না নাই মাঝে মধ্যে অনেক জায়গার প্রোগ্রামে যাওয়ার ক্ষেত্রে দেখি সেই পার্বত্য অঞ্চল বান্দরবন কক্সবাজার খাগড়াছড়ি যুবতী যুবতী মেয়েরা যুবক যুবক ছেলেদের সাথে শিক্ষা সফরে গেছে সাথে বাপ মা কেউ নেই যে কোনো কলেজ থেকে ইউনিভার্সিটি থেকে বা স্কুল থেকে গেছে ব্যানারে তো লেখা শিক্ষা সফর ওই জায়গায় কি শিক্ষা হবে বলেন তো কুশিক্ষা কি শিক্ষা হবে জনে বলেন এগুলো কুশিক্ষার সফর শিক্ষা সফর কোনটা দাওয়াতের সফর অমরার সফর হজের সফর জ্ঞান অর্জনের সফর অর্জনের সফর এগুলো হলো শিক্ষা সফর ঠিক কিনা বল মুসার খিজির আলাইহিমাসসালাম যখন দুইজনে সমুদ্র পানি দেওয়ার জন্য নৌকায় উঠেছেন একটা দৃশ্য দুইজনেরই চোখের মধ্যে ধরা পড়ল সমুদ্র পথে লম্বা সফর নদী পথে লম্বা সফর যারা করেছেন তারা দেখে থাকবেন অনেক সময় সমুদ্র নদীর মধ্যে দেখা যায় কোন পাখির যদি পানি তৃষ্ণা পায় ওই পাখিটা উড়ন্ত অবস্থায় সমুদ্রের সাথে ঠোঁট লাগায় পানি পান করে দুইজনে এই দৃশ্যটা দেখলেন এই দৃশ্যটা দেখে খিজির আলাইহ ইসলাম মুসা আলাইহ ইসলামকে বলে ভাই মুসা দেখছেন বলে হ্যাঁ দেখেছি এবার খিজির আলাইহ ইসলাম বলেন ভাই মুসা আল্লাহ তালার ঈন আল্লাহ তালার জ্ঞান যদি এই গোটা সমুদ্রের পানির সমপরিমাণ হয় তাহলে আল্লাহ তালার জ্ঞানের তুলনায় গোটা সৃষ্টি জগতের ঈন গোটা সৃষ্টি জগতের জ্ঞান ওই যে পাখিটা পানি পান করার সময় তার ঠোঁটের সাথে যতটুকু পানি লেগেছে বলে আল্লাহর জ্ঞান যদি গোটা সমুদ্রের পানির সমপরিমাণ হয় আল্লাহর জ্ঞানের তুলনায় গোটা সৃষ্টি জগতের সকলের জ্ঞান ওই পাখির ঠোঁটে লেগে থাকা এক ফোঁটা পানির চাইতেও ক সোহা তাহলে চিন্তা করেন কত কম জ্ঞান আল্লাহ আমাদেরকে দিয়েছে অথচ এটা পেয়েই কতজনকে অস্বীকার করে বসে আল্লাহকে অস্বীকার করে বসে তাহলে এক কথা থেকে অনেক দূর চলে গেছি কোরআন মধ্যে ঢুকায় দিবে কোরআন হলো মহাসমুদ্রের মতো আরে মহাসমুদ্রের সাথে উপমা দিলেও ভুল হবে মহাসমুদ্রের তলদেশ এখানে মানুষ পৌঁছাতে পারবে কিন্তু কোরআনুল করিমের গভীরতা উচ্চতা নির্ণয় করা পৃথিবীর মানুষের জন্য সম্ভব নয় তাহলে আমাদের মূল হলো রুহ এই রুহ যখন বের হয়ে যাবে তখন আমাদের এই দেহের আর কোনো দাম নাই। এই সময়টা আমাদের জীবনে সকলের আসবে কি আসবে না মনে রাখতে হবে দোয়া শিখিয়েছেন যে আল্লাহ আপনি আমাদেরকে মৃত্যু যন্ত্রণা থেকে হেফাজত করেন আপনার কাছে মৃত্যুর যন্ত্রণা থেকে আশ্রয় চাই এখন আমরা যদি চাই খাতে বিল খাই এই দুনিয়া থেকে এক উত্তম পরিসমাপ্তি যদি আমরা ঘটিয়ে কবর জগতে যদি চাই তাহলে এই দুনিয়াতে আমাদের জীবন পরিবর্তন পরিচালনাকে হবে। হবে হলে কি হবে যে মানুষগুলো আল্লাহর দিন মেনে চলবে আল্লাহর হুকুম আহকার মেনে চলবে গোনা থেকে বেঁচে থাকবে তাদের মৃত্যুটা হবে সুন্দর মৃত্যু তাদের মৃত্যু কেমন হবে সুন্দর মৃত্যু যারা দুনিয়া আল্লাহর গোলামি করে তাদের মৃত্যু কেমন হয় আমরা একটু কোরআন থেকে শুনি কষ্ট হচ্ছে না তোমাদের আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন ইন্নাল্লাযীনা ওয়ালা তাহজানু ওয়া আবশির বিল জান্নাহ ওয়া আবশির বিল এই কথার উপরে তারা অটল থাকে ইস্তিকামাতের উপরে থাকে আল্লাহর রব বলার পর আল্লাহ তাআলার আদেশ নিষেধ বিধিবিধান এই মানুষগুলো দুনিয়ার জগতে মেনে চলে গোটা হায়াত আল্লাহর গোলামী করে কাটিয়ে দেয় এই মানুষগুলো যখন জীবনের অন্তিম সময় পৌঁছিয়ে যায় নেককার মানুষ দিনদার মানুষ যারা এখানেও হয়তো অনেক মুরব্বী আছে মোত্তাটি দিনদার বয়স হয়তো সত্তরের কোঠায় কারো হয়তো হাসিল কোঠায় আপনি ওই দিনদার মানুষটাকে গিয়ে জিজ্ঞাসা করবেন চাচা দাদা হায়াৎ তো শেষ নবীজীবন ছিল গড় হায়াত ষাট থেকে সত্তর বছর আপনার বয়স তো সত্তর পারো হয়ে পঁচাত্তর হয়ে গেল দুনিয়ার জগতে আপনার আর কি চাওয়া আছে আমার দিল বলে প্রত্যেকটা দিনদার এই বৃদ্ধ মানুষ জবাবে বলবে এখন দুনিয়ার আর কোনো কিছু চাওয়ার নাই একটাই মাত্র চাওয়া যেন ইমানিয়া কালিমা পড়ে পড়ে মরতে পারি এটাই বাস্তব মূল সফলতা মানুষের কারণ নবীজি আলাইহি সাল্লাম বলেন যার শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ সে জান্নাতে প্রবেশ করবে সুবহানাল্লাহ এত সহজ একটা বিষয় লা ইলাহা ইল্লাল্লাহ শেষ কথা বলে জান্নাত তার মানে বোঝা গেল সহজে এই কথা শয়তান মুখ দিয়া শেষ সময় বাইর করতে দিবে না এত সহজ হবে না একজন মৃত্যু পথযাত্রী সে অনুভব করতে পারে তার এই মৃত্যুর সময়কালীন সময়টা কতটা কঠিন আর যারা আল্লাহর গোলামি করে গোটা হায়াত অতিবাহিত করবে এই মানুষগুলো চিন্তা করে আমাকে যেন ইমান নিয়ে আমি মরতে পারি এই চেষ্টা প্রচেষ্টা দোয়া চাওয়া তারা আল্লাহর কাছে থাকে আর শয়তানও চিন্তা করে একটা মানুষ দুনিয়ায় যত ভালো কাজ নে কামল করুক না কেন দুনিয়ার শেষ সময় যদি ঈমানহীন অবস্থায় তাকে দুনিয়া থেকে বিদায় দিয়ে দেওয়া যায় তাহলে তার গোটা হায়াতের আমলগুলো বরবাদ হয়ে যাবে এই জন্য মৃত্যুর সময় শয়তান তার যত বাহিনী আছে সমস্ত বাহিনী নিয়ে মৃত্যু পথযাত্রী ব্যক্তির উপরে আক্রমণ করতে চলে আসে আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য নেক বান্দা যারা তাদেরকে অভয় দিয়ে বলেন বান্দা সারা জীবন গোলামি করেছো আমার আমার আদেশ নিষেধ মেনে চলেছ আমার হুকুম আহকাম মেনে চলেছ গোলাম দুনিয়া থেকে অনন্তকালের পথযাত্রী হয়ে যাবা স্থানান্তরিত হয়ে নতুন আর জগতে যাবারে গোলাম এই সময় শয়তান যেন তোমাকে ধোকা না দিতে পারে এই ব্যবস্থাপনা আমি আল্লাহ তোমার জন্য রেখে দিয়েছি দুনিয়ার নিজামটা কি দুনিয়ার নিয়মটা কি দেখেন একজন ব্যক্তি যখন সরকারি চাকরি করে বিশ বছরে চাকরিতে ঢুকলো ষাট বছর পর্যন্ত সে চাকরি করে এই চল্লিশ বছর যেই ব্যক্তি যথাযথভাবে গভর্নমেন্টকে সার্ভিস দেয় সে যখন বৃদ্ধকালে ষাট বছর বয়সে চাকরি থেকে অবসর নিয়ে বাড়িতে চলে যায় তাকে খালি হাতে গভর্নমেন্ট পাঠা দেয় না বড় মোটা অঙ্কের টাকা তার হাতে তুলে দেয় আবার কেমন যেন বলে আগে তো তুমি প্রতি মাসে পরিশ্রম করার পরে মাস শেষে বেতন পাইতা এখন কষ্ট করা লাগবে না চল্লিশ বছর হায়াত তুমি আমারে সার্ভিস দিয়েছো তোমার বাকি হায়াত ঘরে বসে বসে থাকবা বিনা পরিশ্রমে মাস শেষে তোমার যেই বেতনের যেই বেসিক এটা তোমাকে পেনশন হিসাবে মরার আগ পর্যন্ত দেওয়া হবে আপনি দুনিয়ার গভর্নমেন্টের সার্ভিস ঠিক মতো দিয়ে যদি দুনিয়ার শেষ সময়গুলো তার থেকে সাপোর্ট পান সহযোগিতা পান আকামুল হাকিমিনের গোলামি যদি করা হয় এই জীবনের শেষ সময় শয়তানের সৈন্য বাহিনী থেকে আল্লাহ হেফাজত করবেন কি করবেন না এজন্য আল্লাহ তাআলা জানা দেন ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহু সুম্মা ইসতাকামু তান্নাযাল আলাইহিমুল মালাঈকা যে মানুষগুলো বলে আমাদের রব এবং এই এই কথার উপরে অটল থাকে মানুষগুলো যখন জীবনের অন্তিম সময়ে চলে যায় অন্তিম সময় যখন উপস্থিত হয়ে যায় তার বাহিনী নিয়ে ওই ব্যক্তিকে ধোকা দেওয়ার জন্য বেঈমান বানানোর জন্য চলে আসে আল্লাহ তারা জানায় দেন তাত নাজানু আলাই হিমুন তার বাহিনী নিয়ে চলে আসে আর আল্লাহ তাআলা তার ওই গোলামের জন্য আসমান থেকে ফিরিস্তার বাহিনী আল্লাহ আল্লাহারা একটা মানুষ যখন তার হায়াত শেষ সে দুনিয়ার শেষ সময় আছে কিন্তু এখনো মারা যায়নি সে এমন কিছু অবলম্বন করতে পারে এমন কিছু দেখতে পারে এমন কিছু অনুধাবন করতে পারে যেগুলো তার পাশে বসে থাকা মানুষও বুঝতে পারে না এটা চিরন্তন সত্য এখন ওই শয়তানের বাহিনী দিকে টেনশনে এখন ফিরিস্তার বাহিনী তার সাথে কথা বলে দেখবেন অনেক সময় নেককার বান্দা মারা যাওয়ার আগে এভাবে ডানে তাকায় বামে তাকায় কিচ্ছু নাই উপরে টিনের সাল কি দেখে বলে আপনি আমি দেখি না ও আল্লাহর প্রেরিত সেনাবাহিনী ফিরিস্তাদের দেখতে থাকে আর বলে এই ফিরিস্তারা এসে তাকে অভয় দেয় কি বলতে থাকে বলে আল্লাহ বলতে থাকে হে আল্লাহর বান্দা তুমি ভয় পেও না চিন্তাও করো না সাথে সাথে তাকে জান্নাতের সুসংবাদ দেওয়া হয় সুসংবাদ কয়েক ভাবে মানুষকে সংবাদ দেওয়া যায় মানুষ তার পঞ্চ মাধ্যমে সংবাদ পায় যেমন কিছু সংবাদ মানুষ নাকের মাধ্যমে পায় কিছু সংবাদ দেখার মাধ্যমে পায় কিছু সম্ভব সংবাদ অনুভব করার মাধ্যমে পায় যেমন মনে করেন একটা স্ক্রেট বিরিয়ানি খুব পছন্দের যেই বাসায় বিরিয়ানি রান্না হয় সুন্দর মতো বিরিয়ানি মশলা দিয়ে যদি রান্না করা যায় আশেপাশে দুই চার বাড়ি এই বিরিয়ানির গ্রাম ছড়া যায় কি যায় না ছড়া যায় এখন বন্ধু আর এক নিয়ে আসছে বাসায় কি খাওয়াবে না খাওয়াবে কিছু বলে নাই কিন্তু মা তো বিরিয়ানি রান্না করতেছে ও নাক ও দোস্তির পাওয়া কি দেখছে খাইছে তাইলে এই যে ওর জন্য যে বিরিয়ানি আছে এই সুসংবাদ বা এই সংবাদটা ও পেল কিসের মাধ্যমে নাকের মাধ্যমে আবার দেখেন আমি সব বন্ধ করে আছি কিছু দেখি না আমার গায়ের সাথে যদি আপনি গরম একটা কাপ লাগান গরম চায়ের কাপ লাগান বলেন তো আমি টের পাবো কি পাবো না ঠান্ডা যদি লাগান টের পাবো কি পাবো না কিসের মাধ্যমে পাইলাম মাধ্যমে মাধ্যমে মানুষ এটার খবর পায় স্পর্শর আবার দেখুন মানুষ দেখার মাধ্যমেও খবর পায় সামনে দেখতেছি অনেক সময় আর দেখে একটা দেখে আর একটা সংবাদ পায় যেমন আপনি এখানে আসেন মনে করেন হঠাৎ করে দেখলেন অনেক দূরে ধুয়ার কুন্ডুলি ধোয়া উঠতেছে এরকম আপনি কি বুঝবেন ধুয়ার নিচে কি আছে আগুন আগুন আছে এখন আল্লাহ দ্বারা কোন বান্দাকে জান্নাতের সুসংবাদ ফристоরা কিভাবে দিবে সেটা আল্লাহ তালা জানেন তাহলে আল্লাহ হরেকুল আলামিন বলেন ফристоরা এসে বলবে আল্লাহ তাকাফু ওয়ালা তাহজানু ওয়া আবশুরু বিল জান্নাহ তাকে জান্নাতের সুসংবাদ দেওয়া হবে আর বলা হবে কোন জান্নাতের সুসংবাদ এল্লা তি কুমথুমথুম যেই জান্নাতের সুসংবাদ যিনি দিয়েছেন থিম এরপরে আরো আবহাওয়া প্রদান করবে তুমি ভয় পেয় না নেহেরু আউলিয়া হুকুমফিল হায়া তি দুনিয়া ওয়াফিল আমরা তোমার দুনিয়ার সাথী আখেরাতের সাথী তোমরা চিন্তাও করো না ভয়ও পেও না আর ওই জান্নাতের মধ্যে তোমার জন্য কি আছে বলে ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম কম ফিহা মা তাদাউন বলে ওই জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা যেগুলো প্রতিশ্রুতি দিয়েছেন সেগুলো আছে সাথে সাথে তোমার মন যা চাবে জান্নাতে তাই আছে সোহান আল্লাহ বলেন শোনেন যুবক ভাই যারা আছেন একটু শুনেন এই দুনিয়াতে আমাদের অনেক কিছু মনে চায় কিন্তু দুনিয়ায় এটা পাওয়া সম্ভব নয় এই জায়গায় কেউ আছেন যে তার মন চায় যুবক মানুষ যে আমি তাড়াতাড়ি বুড়া হয়ে যাই কেউ কি চায় আমি বুড়া হই কেউ চায় না এজন্য আপনি সেলুনে গিয়া দেখবেন নাপিতের ওই নরসুন্দর নাপিত ওর দোকানে যত আসবাব আছে এর মধ্যে কিছু আসবাব আছে দেখবেন কালো কলপ অনেক সময় চুল পাকা পাকা বলে কলপ গতবার তাড়াতাড়ি তার মানে বার্ধক্যের আলামত তার চুল দাড়ি পেকে গেছে উনি চায় না যে তার বার্ধক্যের আলামত গুলো প্রকাশ পেয়ে যা এজন্যই তো কালা কলপ লাগায় ঢাকে ঠিক কিনা বলেন মনে রাখতে হবে অনেক নামাজি কলপ লাগায় কলবটা যদি আপনার এই সাদা আবরণকে রঙের মতো ঢেকে দেয় আপনার দাড়ি তাহলে ভিজবে না অজু হবে না নামাজ হবে না পবিত্র অর্জন হবে না আপনার যদি কালার পরিবর্তন করতে চায় আপনি মেহেদি লাগান মেহেদি লাগান তাহলে এটা আরো সুন্দর দেখা যাবে কোনো অসুবিধা নেই কিন্তু অনেকে কলবটা এমন কলব আছে যেগুলো পরিপূর্ণ চুলের উপরে দাড়ির উপরে পাতলা আবরণ পড়ে যায় তখন কি হয় ওই মূল দাড়ি চুল এটা অজুর সময় গোসলের সময় ভিজে না যদি না ভিজে তাহলে অজু হবে না গোসল হবে না পবিত্রতা হবে না এবারত হবে না আমাদের মা বোনেরা নেইল পালিশ লাগায় অনেকে জানে অনেকে জানে না নেইল পালিশ লাগানো থাকে উনি অজু করতেছে নেইল পালিশ একটা আবরণ ওই আবরণ যদি থাকে ওই জায়গাটা পানি দ্বারা ভিজল না অজুতে যেই সমস্ত জায়গায় পানি পৌঁছানো ফরজ ওই জায়গাগুলোর যদি এক চুল পরিমাণ শুকনা থাকে অজু হবে না গোসলের সময় যদি গোটা শরীরের চুল জায়গার পরিমাণ যদি না থাকে তাহলে পবিত্রতা হবে না এমাদত হবে না